এত মজাদার একটা সবজি দিয়ে কোনো চপ বানানো হয় না, এটা আবার কেমন কথা বলুন তো? তাই মাত্র ২০ টাকার টমেটো দিয়ে আজকে আপনাদের এক 5 স্টার রেসিপি তৈরি করে দেখাবো। টকঝাল চটপটে এই টমেটো চপ ইফতার টেবিলে থাকলে সবার নজর শুধু এটাতেই আটকে থাকবে। কষ্ট করে আলুর চপ, dim chop ও সবজি চপ আলাদা আলাদা করে না বানিয়ে একবারেই বানিয়ে নিন এই লাল লাল টুকটুকে টমেটো চপ। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Tomato chop বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি সিদ্ধ আলু আর দুটি সিদ্ধ ডিম। এবার একটি গ্রেটারের সাহায্যে আলু আর ডিম গ্রেট করে নিব। আপনাদের হাতের কাছে গ্রেটার অ্যাভেলেবেল না থাকলে আপনারা আলু আর ডিমটাকে হাতের সাহায্যেও ভর্তা করে নিতে পারেন। এবার গ্রেট করা আলু আর ডিমে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। কাঁচামরিচ আর চিলি ফ্লেক্স আমি আমার ঝালের পছন্দ অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে এগুলোর পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এই টমেটো চপে পেঁয়াজ বেরেস্তা করে অ্যাড করলে খেতে বেশি ভালো লাগে আর এগুলোকে বেশি দিন ফ্রিজে স্টোরও করা যাবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলা পাউডার, হাফ চা চামচ চাট মশলা, 1.5 চা চামচ বা স্বাদ মতো লবণ আর স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু আলু আর ডিম গ্রেট করা, তাই এটাকে অতিরিক্ত মথে ভর্তা বানানোর প্রয়োজন নেই, আলতো হাতে মাখিয়ে নিলেই হবে। আমি টমেটো চপগুলোতে একটা চটপটে ফ্লেভার আনার জন্য এখানে চাট মশলা ব্যবহার করেছি, আপনারা হাতের কাছে থাকলে দিবেন, না হলে বাদও দিতে পারেন। খুব সুন্দর, মজাদার ও চটপটে একটা আলু ডিমের ফিলিং তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি 12টি লাল টুকটুকে টমেটো। এই টমেটো চপগুলো বানানোর জন্য চেষ্টা করবেন ছোট সাইজের শক্ত টমেটোগুলো ব্যবহার করার। এই টমেটো চপগুলো বানানোর জন্য বেশি নরম টমেটো ব্যবহার করলে চপগুলো ভালো হবে না। প্রথমেই টমেটোর উপরের অংশটাকে কেটে ফেলে দিলাম। এবার একটি নাইফের সাহায্যে গোল করে কেটে টমেটোর ভিতরের বীজগুলোকে বের করে নিব। আচ্ছা, এই টমেটোর ভিতরের বীজ বা রসগুলোকে ফেলে দিবেন না, এগুলোকে যে কোনো তরকারি বা ডালে দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আবার ইচ্ছে করলে এগুলোর চাটনিও তৈরি করে নিতে পারেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একটি টমেটো পকেট। এই কাজটা করা একদমই ইজি, যে কেউ একবার চেষ্টা করলেই পারবে আর করতেও বেশি সময় লাগবে না। আপনারা 2-3 মিনিটের মধ্যেই এই টমেটো পকেটটাকে তৈরি করে নিতে পারবেন। এবার টমেটোর ভিতর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলু আর ডিমের ফিলিং। ফিলিংটাকে একদম ঠেসে ঠেসে টমেটোর ভিতরে ভরে দিতে হবে, যাতে কোনো অংশেই ফাঁকা না থাকে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অলরেডি টমেটো চপগুলো দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোন ধরনের টমেটোগুলো ব্যবহার করেছি। টমেটোগুলো কিন্তু একদমই পাকা কিন্তু শক্ত ধরনের। আপনারাও চেষ্টা করবেন এই টাইপের টমেটোগুলো ব্যবহার করার, তাহলে এই চপগুলো বানাতে যেমন সুবিধা হবে, খেতেও দুর্দান্ত লাগবে। আমি সবগুলো টমেটোর ভিতর আলু আর ডিমের ফিলিং ভরে তৈরি করে নিয়েছি।
এবার চপগুলোকে ভাজার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। সেই জন্য একটি স্ট্রেনারের উপর দিয়ে দিলাম 1.5 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 2 চা চামচ বা স্বাদ মতো লবণ। কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এবার স্ট্রেনারের সাহায্যে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিব। যে কোনো বেসনের ব্যাটার তৈরি করার আগে বেসনটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ব্যাটারটা বেশি ভালো হয়। শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে একটা থিক ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। টমেটো চপ বানানোর জন্য ঘন ধরনের ব্যাটার তৈরি করতে হবে। সচরাচর আমরা বেগুনি ভাজার জন্য যেমন পাতলা ব্যাটার তৈরি করে থাকি, তেমন ব্যাটার তৈরি করলে টমেটোর গায়ে লাগবে না। আমার এই বেসনের ব্যাটারটা তৈরি করতে 1.5 কাপ পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে পানির পরিমাণটা অল্প একটু কম বা বেশি লাগতে পারে। এই পর্যায়ে বেসনের ব্যাটারটাকে দেখতে ঘন মনে হতে পারে, কিন্তু এটাকে ঘন মনে করে ব্যাটারে আরও পানি অ্যাড করে দিবেন না, তাহলে পরবর্তীতে এটা ফেটানোর পর বেশি পাতলা হয়ে যাবে। এই পর্যায়ে বেসনের ব্যাটারটাকে 7-8 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। যে আপনাদের যদি হাত দিয়ে ব্যাটারটা ফেটাতে কষ্ট মনে হয়, তাহলে আপনারা ব্লেন্ডারেও ফেটিয়ে নিতে পারেন। ফেটিয়ে নিলে বেসনের ব্যাটারটা খুব বেশি ফ্লাফি হয়ে যাবে, সেই সাথে স্মুথ অ্যান্ড ফ্লোইও হয়ে যাবে। দেখতেই পারছেন 7-8 মিনিট ফেটিয়ে নেওয়ার পর বেসনের রংটা কেমন পরিবর্তন হয়ে এসেছে, সেই সাথে ব্যাটারটা খুব বেশি ফ্লাফিও হয়ে গিয়েছে। এবার এই তৈরি করা বেসনের ব্যাটার থেকে হাফ কাপ ব্যাটার নিয়ে আমি টমেটোর উপর দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলোকে বেসনে খুব ভালোভাবে কোট করে নিব। যেহেতু টমেটোর স্কিন খুব বেশি সিল্কি অ্যান্ড স্মুথ হয়ে থাকে, তাই যদি আমরা সরাসরি টমেটোটাকে বেসনে ডিপ করি তাহলে বেসন দিয়ে টমেটোটা কোট হবে না, গা থেকে পড়ে যাবে। তাই আমি এখানে একটি ট্রিক ফলো করছি। আমি অল্প একটু বেসন মাখিয়ে টমেটোগুলোকে এভাবেই রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিটে বেসনটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়ে টমেটোর গায়ে আটকে যাবে। দেখতেই পারছেন বেসনটা কত সুন্দরভাবে শুকিয়ে টমেটোর গায়ে আটকে গিয়েছে। এখন টমেটোগুলো বেসনে কোট করতে একদমই অসুবিধা হবে না, আর টমেটোর গা থেকে বেসন পড়েও যাবে না। এবার আগে থেকে গোলানো বেসনের ব্যাটারে দিয়ে দিলাম 1/4 চা চামচ baking সোডা। যেহেতু আমি বেসনের ব্যাটারটাকে খুব ঘন করে গলিয়েছি, তাই এখানে 1/4 চা চামচ baking সোডা অ্যাড করে দিলাম, এতে করে ব্যাটারটা একটু ফ্লাফি হবে। এবার টমেটোগুলোকে বেসনে খুব ভালোভাবে কোট করে গরম তেলে ছেড়ে দিব। দেখলেন তো, বুদ্ধি থাকলে সব কিছু পসিবল। রান্নাবান্নার ক্ষেত্রে একটু বুদ্ধি খাটালেই কিন্তু অনেক কিছু অ্যাচিভ করা যায়। আমি এই টমেটো চপগুলোকে ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। অতিরিক্ত গরম তেলে টমেটো চপগুলো ভাজা যাবে না, তাহলে বাহির থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে টমেটোগুলো প্রপারলি কুক হবে না। এবার আমি লাল লাল করে টমেটো চপগুলোকে ভেজে নিব।
দেখতেই পারছেন টমেটো চপগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর অলরেডি দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। আমি একইভাবে সবগুলো টমেটো চপ ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল টক ঝাল চটপটে টমেটো চপ। উপর থেকে কিছু চাট মশলা দিয়ে ডেকোরেশন করে নিলাম। টমেটো কিন্তু সবার পছন্দের একটি সবজি, কিন্তু এত মজাদার একটা সবজি দিয়ে কোনো চপ কেন বানানো হয় না, তাই মনে করলাম আপনাদেরকে একটা টমেটো চপের রেসিপি শেয়ার করে দেখাই। এবার আমি একটি টমেটো চপ কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন টমেটো চপের ভিতরে একদম তিনটা লেয়ার দেখা যাচ্ছে, একটা বেসনের, একটা টমেটোর আর আরেকটি আলু আর ডিমের ফিলিংয়ের। এই টমেটো চপগুলো খাওয়ার জন্য আপনার সসেরও প্রয়োজন নেই, কারণ টমেটো থেকে তো এমনিতেই সসের ফ্লেভার পাবেন। দেখতে দুর্দান্ত আর স্বাদে অতুলনীয় এমন একটা টমেটো চপ যদি আপনি টেবিলে রাখেন তাহলে সবার নজর শুধু এটাতেই আটকে থাকবে। কত ধরনের চপই তো খেয়েছেন, কিন্তু একবার এই টমেটো চপ খেলে এটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে আজীবন। টসটসে টমেটোর সাথে আলু ডিমের ফিলিংয়ের কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খেতে একদম অসাধারণ লাগছে। আমার আজকের এই টক ঝাল চটপটে টুকটুকে লাল লাল টমেটো চপের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।